উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুর এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর ছোট গাড়ির ধাক্কায় মৃত এক সাইকেল আরোহী। মৃত ওই ব্যক্তির নাম মোহাম্মদ এহসান, বয়স সাতষট্টি, বাড়ি ইসলামপুর থানার ইলুয়া বাড়ি বলঞ্চা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে সাইকেল নিয়ে রামগঞ্জ এলাকায় কাজে যাচ্ছিলেন ওই ব্যক্তি। শ্রীকৃষ্ণপুর এলাকায় রায়গঞ্জ থেকে শিলিগুড়ির দিকে যাওয়ার সময় একটি ছোট গাড়ি পিছন ধাক্কা মারলে অনেকটাই দূরে গিয়ে ছিটকে পড়েন ওই ব্যক্তি। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় মোহাম্মদ এহসানকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় ঘাতক গাড়িটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
ও ইলুয়াবাড়ি বলঞ্চার এহসান, মোহাম্মদ এহসান নামে, সাতষট্টি বছর বয়স, বলঞ্চা ইলুয়াবাড়ি থেকে তিনি কাজের উদ্দেশ্যে আহ, রামগঞ্জের টি ফ্যাক্টরিতে কাজ করেন, ওখানে যাচ্ছেন। শ্রীকৃষ্ণপুরের বাইপাসটা যখন যেখানে ক্রস হয় তার একটু আগে গিয়ে টি পয়েন্ট আছে, উনি ওখান থেকে আহ, ওইখানে যখন রোড দিয়ে নিজের সাইড দিয়ে যাচ্ছিলেন তখন একটি ছ- আহ, চার চাকা গাড়ি আহ, সম্ভবত আহ, রায়গঞ্জ থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। ওই গাড়িতে কালো রঙের একটি গাড়ি রয়েছে, যার নাম্বার হচ্ছে W B sixty Z six eight seven eight. এই গাড়িতে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করেছে।
যিনি মারা গেছেন ওনার নাম কত? নাম কি, বয়স কত?
নাম হচ্ছে মোহাম্মদ এহসান, বয়স হচ্ছে সাতষট্টি বছর, বাড়ি ইলুয়াবাড়ি বলঞ্চা।
বাড়ি তো ইলুয়াবাড়ি নাকি? কি কাজে যাচ্ছিলেন উনি?
তিনি তিনি চা বাগানের স্টাফ ছিলেন, চা এই চা ফ্যাক্টরিতে চা ফ্যাক্টরিতে।
কি মনে হচ্ছে কি করে ঘটনাটা ঘটলো? স্থানীয়রা কি বলছে?
গাড়ির অতি অতিরিক্ত স্পিডের কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওখানকার স্থানীয় জনগণের কাছে জানতে পারলাম, সেটা ওরা বলছিল যে গাড়ি অতিরিক্ত স্পিডে ছিল, স্পিডে সেই গাড়িটা ঠুকে দিয়েছে।
ইনি কি সাইড দিয়ে যাচ্ছিলেন?
উনি নিজের সাইডে দিয়ে যাচ্ছিলেন, সেই সাইডে মানে উনি ডান সাইডে ছিলেন, অ্যাক্সিডেন্টটা ডান সাইডেই পড়েছিল।
গাড়িটা কোথায় রয়েছে এখন?
গাড়িটা শীঘ্র ওখানে পড়ে রয়েছে স্পটে।
এখনও ওখানে রয়েছে।
হ্যাঁ, ওখানে।
কি নাম আপনার?
আমার নাম নুরুদ্দিন।